হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। আবারও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি চুক্তিভিত্তিক স্থায়ী কর্মচারীদের জন্য বড় বড় ঘোষণা করলেন। তাদের বেতন বৃদ্ধি সহ একাধিক দাবি মেনে নিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবারও 4% হারে ডিএ বৃদ্ধি করলেন সকল চুক্তিভিত্তিক এবং সকল সরকারি কর্মচারীদের জন্য এবং তার সঙ্গে সঙ্গে আইসিডিএস, সেবিক, আশা কর্মীদেরও বেতন বৃদ্ধি করলেন। তাদের পদোন্নতি এবং স্থায়ীকরণ নিয়েও বিষয়ে চিন্তা করবেন জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কী কী বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, লাইভ দেখে নিন। সরকারি অর্থাৎ সকল সরকারি কর্মচারীদের জন্য কী কী ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, লাইভ দেখে নিন। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকল সরকারি কর্মচারীদের জন্য কী কী ঘোষণা করলেন লাইভ দেখে নিন।
আর পঞ্চায়েত স্তর, পশ্চিমবঙ্গের ত্রিস্তর পঞ্চায়েত প্রশাসনে গ্রাম পঞ্চায়েত স্তরে প্রায় 6652টি বিভিন্ন পদে শূন্য ছিল। সেই জায়গাগুলো আজকে আমরা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ক্যাবিনেটে সিদ্ধান্ত হয়েছে এগুলো পূরণ করা হবে। গ্রাম পঞ্চায়েত স্তরে 6652টি আর পঞ্চায়েত সমিতি স্তরে 564টি। এতে করে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে প্রশাসনিক কাজ, উন্নয়নের কাজ এবং সম্মানীয় মুখ্যমন্ত্রীর নির্দেশক্রমে যে জোয়ার চলছে, উন্নয়নের জোয়ার, কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও কয়েক হাজার কোটি টাকা আটকে রেখেছে পঞ্চায়েত স্তরে। আপনারা জানেন যে 7,000 কোটি টাকা 100 দিনের কাজের, 8,500 কোটি টাকা রাস্তার, 8,500 কোটি টাকার আবাস যোজনার, সব গরিব মানুষ target, target of BJP government, target of central government. But still আমাদের মুখ্যমন্ত্রী তিনি তার মানবিক, তার সহানুভূতি, তার স্নেহ মমতা, তার সব কিছু দিয়ে উজাড় করে বাংলার মানুষকে দলমত নির্বিশেষে, কোন রকম রাজনীতির রং নেই, তিনি কাজ করে চলেছেন। আজকের এই প্রশাসনিক স্তরে শূন্যতা পূরণের যে সিদ্ধান্ত এবং যাদের নিয়োগ করা হবে তারা আরও প্রশাসনকে গতিশীল করবেন এবং এগিয়ে নিয়ে যাবেন।